কিছু লোক দেখবেন যে পজিটিভ কিছু খুঁজেই পায় না আছে না অন্যের ব্যাপারে মন্দ ধারণা করা বাজে ধারণা নেগেটিভ এজামশন সবসময় একটা নেগেটিভ চিন্তাধারা কিছু লোক দেখবেন যে পজিটিভ কিছু খুঁজেই পায় না আছে না ভালো একটা জিনিস এর মধ্যেও ভেজাল খুঁজে বের করছে জাজমেন্টাল অন্যের ব্যাপারে মন্দ ধারণা করা সব সময় অন্যকে কাট গড়ায় দাঁড় করাতে সে পছন্দ করে এরকম আছে না ওনার এই সমস্যা ওনার তো এটা নামাজ হয় না এর তো ঝামেলা আছে ফ্যামিলিতে ওর তো এটা ওর ও সমস্যা তোর কি সমস্যা ওর সমস্যা ওর সমস্যা যে বুঝলি তোর কি সমস্যা বল এরকম এরকম আছে না নিজের দোষের কোনো খবর নাই শুধু অন্যের দোষ শুধু অন্যের দোষ শুধু নেগেটিভ প্রিয় ভাইয়েরা এই নেগেটিভিটি থেকে বেরিয়ে আসতে হবে আমাদের অন্যের দোষ খোঁজা যাবে না নিজের দোষ খুঁজতে হবে নিজেকে কাট দাঁড় করান একটু একটু নিজে কি কি ভুল করলাম নিজে কি কি অন্যায় করলাম এটা একটু বের করবার চেষ্টা করেন নিজেকে কাট দাঁড় করান আমরা এই ভুলটা করে ফেলে আমরা নিজেকে কাট দাঁড় না করিয়ে কি করি হ্যাঁ কি সুন্দর ইজ দা ইজ দা জাস্ট সে জাজ করবে সে জাজের চেয়ারে বসেছে তার দায়িত্ব দেওয়া হয়েছে এবার সে এই তোমার এই সমস্যা এই সমস্যা এটা ওইটা তো জাজমেন্টাল হওয়া যাবে না পজিটিভ চিন্তা ধারণা করতে হবে দেখেন আল্লাহ তালা বলছেন ইয়া আইয়ু হাল্লা দিন আমানু জিতানি বু খেসি রমিনা জন ইন্না বা আদ জন ইস ওহে বিশ্বাসীরা বেশি বেশি ধারণা করা থেকে বেঁচে থাকো কেননা ধারণাটা হচ্ছে পাপ এই যে আপনি বাজে ধারণা করলেন

ওর যে কি সমস্যা আছে আপনি জানেনই না হতে পারে না যে কিরে নামাজ পড়লো না সে তো মুসাফির সে কি সে তো জমা কসর করার অনুমোদিত ফ্লেক্সিবিলিটি তো শরীয়ত দিয়েছে ঠিক কি না বোন একটাকে দেখছেন নামাজ পড়ে নাই ধারণা করে নেন যে তো এর বলতে নামাজ পড়োন এরকম বলে না হয়তো মেনস্ট্রুয়েশনাল পিরিয়ড চলছে তার পিরিয়ডের কারণে তো সে নামাজ পড়তে পারবে না আপনার বন্ধুকে দেখলেন বোরকা পরা এক মহিলার সাথে যাচ্ছে দেখতে একটা মেয়ের সাথে ইয়াং বোরকা পরা এই তো একেবারে কাজ করে ফেলাইছে হ্যাঁ বলেন এরকম মামাই তো একেবারে কাজ বানাই দিছে আল্লাহ পর এই যে আপনি ধারণা করলেন আপনার গুনার পাল্লাটা ভারী করলেন এই মেয়েটা তার আপন বোন হতে পারে কি পারে না আসতে বললেন যে পারে কি পারে না তার আপন ভাগ্নি হতে পারে কি পারে না যে আপনি মন্দ ধারণা করছেন মানে যাই দেখি আমরা খালি চোখে এটা কিন্তু সব বাস্তবতা না समथिंग কুড বি স্ট্রেনজ বিহাইন্ড দ্য সিন এর বিপরীত এমন কিছু আছে ওটা আমি জানি না হিস্ট্রিটা এর জন্য আপনি સુધારনা করবেন কি করবেন সব সময় સુધારনা করবেন এই মন্দ ধারণা বাজে ধারণা অনেকে এরকম কিছু দেখলেই বিয়ে করার পরে একটা গوري হাতে দেখলেই কো এটা বলে জ্যোতিষ দিয়ে বলে পুলিশ অফিসার একটা গাড়ি কিনছে বা ফ্ল্যাট কিনছে এই তো ঘুষের টাকা দিয়ে বানায় ফেলছে পুলিশ অফিসার মানে কি সবাই ঘুষ খায় ঘুষ খায় একটা বড় সংখ্যক কিন্তু এখনো অনেক সৎ পুলিশ অফিসার আমার দেশে আছে না নাই এখনো আছে আপনি মন্দ ধারণা করে গুনার পাল্লা ভারী করবেন না তাহলে এই মন্দ ধারণাকেও আজকের প্রোগ্রাম থেকে আমরা কি বলে দিলাম